হাঁটতে হাঁটতে এই পাশটাতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে উনি চাপটি বানাচ্ছে। মূলত পার পিস চাপটি ওনারা 20 টাকা করে বানায়। সাথে আপনারা চাইলে ভর্তা নিতে পারেন, হাঁসের গোস্ত নিতে পারেন। দেখতে পারলাম যে আপা কি সুন্দরভাবে কিন্তু চাপটিটা তৈরি করতেছে। আর এ পাশে অনেকগুলো চুলা, তার এখানে দেখতে পাচ্ছি 4টা চুলা আছে। এটা কি মাছ ভাই?
কোরাল মাছ।
কোরাল। কত করে এটা?
এগুলা কেজি হিসাব।
কেজি না? এটা কয় কেজির? এটা
এগুলা আপনার 900 গ্রাম, 1 কেজি এরকম আছে, আবার বিগ সাইজও আছে আপনার 2 কেজি, 2.5 কেজি, বিভিন্ন সাইজ আছে।
1 কেজি কত করে বিক্রি করেন এটা?
এটা হচ্ছে কি আপনার 1 কেজি 1150 টাকা কেজি। এমনিতে দামাদামি করার অপশন আছে, আসলে দামাদামি করে নিতে পারবো।
অপশন আছে না? আপনাদের এখানে কোন মাছটা চলে সি ফুডের ভিতরে?
আমাদের কোরালটা বেশ ভালো চলে।
কোরালটা কত করে কেজি?
কোরাল যেটা সাদা, এটা আপনার 1150 টাকা কেজি, কিন্তু আসলে দামাদামি করে নিতে পারবো।
দামাদামির অপশন আছে না? ভাই চাপটির সাথে আপনারা কি কি দেন?
চাপটির সাথে আপনার হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, এমনি আপনার কালা ভুনা, বট, সব 250 টাকা প্লেট।
হাঁস কত ভাই? ও হাঁসের সাথে রসুন আছে না?
রসুন আছে প্রত্যেক প্লেটের সাথে একটা করে রসুন, আর আপনার জয় কয়বার লাগে ওই কয়বার দিই।
ও প্রত্যেক প্লেটের সাথে না?
হ্যাঁ, প্রত্যেক প্লেটের সাথে। পরবর্তী যদি জোল লাগে জোল আবার দিই।
মোটামুটি এই পাশটাতে কিন্তু বেশিরভাগই চাপটির দোকান দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চিতই পিঠা আছে। চিতই পিঠা কত? 20 টাকা। চিতই পিঠাও 20 টাকা। সাথে যে হাঁসের গোস্ত আছে 250 টাকা প্লেট। গরুর গোস্ত আছে।
আবার আপনার লোক কম তো, এই জন্য অল্প করে বাকিস,
যেহেতু নির্বাচনের পরের দিন লোকজন একটু কম, সেজন্য একটু অল্প করে পাকাইছে। মূলত সপ্তাহের অন্য অন্য দিনে
লোক নাই, নাহলে এই টাইমে আপনার পুরো গাড়িটা ভরা থাকে, এই যে গাড়ি ভরা থাকে, মানুষ হাঁটার সময় পায় না।
এই সময় না। আপনার বেচাকেনা কখন বেশি থাকে?
ভাই থাকে তো শুক্রবারে বেশি, কিন্তু আজকে আপনার বেচাকিনি নাই, নির্বাচন গেছে যে কালকে।
চাপটির বেচাকেনা বেশি নাকি চিতই পিঠা?
চাপটি খায় সবাই বেশি, চাপটি খায়, এই যে রুমালি রুটি আছে, রুমালি রুটি খায়,
রুমালি রুটি কত করে বেচেন?
সবই 20 টাকা পিস।
ওই পাশে যে রুমালি রুটিও আছে, মূলত তারা বানায় দেয়, সবই 20 টাকা। কি নাম আপনাদের দোকানের?
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে ময়মনসিংহ পিঠাঘর।
ময়মনসিংহ পিঠাঘর।
গরু আছে, গরুর কালা বুনা আছে, লাল বুনা আছে, গরুর বট আছে।
সব কিছু আছে ভাই, একবার খাইলে মজা থাকবো, মনে করেন যে 3 মাস গ্যারান্টি কার্ড হাতে লয়ে যাবেন, ঠিক আছে?
হাঁসের গোস্ত কত? 250।
250 টাকা প্লেট, সবই একই রেট।
আর গরু ও সব একই না? এই যে এই পাশে লোক, এটা কি গরুর?
এটা গরুর মাংস, হ্যাঁ।
গরুর গোস্ত,
এটা হচ্ছে গরুর ভুড়ি,
গরুর ভুড়িও আছে, এটাও 250 টাকা।
হ্যাঁ। এটা হচ্ছে মুরগি,
মুরগি এটাও 250 না?
সবই 250 টাকা। এটা কালো বোনা।
কালো বোনাও আছে। আপনারা চাইলে কিন্তু এই পাশ থেকে কিন্তু এই চাপটি খেতে পারেন।
দোকানের নাম হচ্ছে জামাই বউ পিঠা ঘর।
সালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি আজকে পূর্বাঞ্চলের ১ নাম্বার সেক্টরে অবস্থিত নীলা মার্কেটে। আর মূলত এই নীলা মার্কেটে কিন্তু প্রচুর খাবারের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর মূলত আমি নর্মালি এই ধরনের ক্যাটাগরির ভিডিও করি না, আমি বাজারের ভিডিও করি। আর যেহেতু নির্বাচনের পরে আসলে সবাই ছুটিতে আছে, সেজন্য ঘুরতে চলে আসলাম নীলা মার্কেটে। আর আজকে এই আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো নীলা মার্কেটটা ঘুরে ঘুরে এখানকার যে মুখরোচক যে খাবারের যে ভিডিওগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে কিন্তু হাঁসের গোস্ত কিন্তু পাক হচ্ছে। কড়াইয়ে দেখতে পাচ্ছি যে হাঁসের গোস্ত, মূলত লার্কির চুলায় কিন্তু এখানে রান্নাগুলো হয়ে থাকে। আর এই পাশে দেখতে পাচ্ছি যে চাপটি পাক করছেন একজন আপা, চাপটি দেখতে পাচ্ছেন। মূলত এই চাপটিটা এই নীলা মার্কেটের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। একটা আছে ছিটা চাপটি, আর একটা আছে এরকম ভাবে তারা চামচ দিয়ে তৈরি করে দেয়। আর এই চাপটিগুলো তারা মূলত 20 টাকা করে বিক্রি করে থাকে। লার্কির চুলা দেখতে পাচ্ছেন যে হাঁসের গোস্ত পাক হচ্ছে। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা রেস্টুরেন্টের পাশে লাইটিং করা আছে। আর এদিকে দেখতে পাচ্ছি কিন্তু সব হাঁসের গোস্ত। হাঁসের গোস্ত প্লেট মূলত 250 টাকা করে প্লেট দেখতে পাচ্ছেন। চাপটি 20 টাকা করে চাপটি তারা বিক্রি করে। দেখতে পাচ্ছি একদম গরম গরম যে হাঁসের গোস্তের ঝোল কিন্তু উঠাচ্ছে। নীলা মার্কেটে আজকে একেবারে জমজমাট অবস্থা দেখতে পাচ্ছি। আর পুরোটা এলাকা জুড়ে কিন্তু আজকে মানুষ আর মানুষ। আর মূলত আগেই বলেছি যে এই দিকটাতে কিন্তু চাপটিটা বেশি বেচাকেনা হয়। চাপটি, হাঁসের গোস্ত, তারপরে মাছের ফ্রাই, এগুলাই কিন্তু চলে। আর এই পাশেও দেখতে পাচ্ছি যে আরেকটা দোকানে চাপটি বানানো চলছে দেখতে পাচ্ছি।
দুটা হাঁস একটা গরু বড়।
মূলত এখানে চাপটি বানাচ্ছে দেখতে পাচ্ছি। আর এ পাশে কিন্তু সবজি দেখতে পাচ্ছি, আর হাঁসের গোস্ত কিন্তু পাক হচ্ছে।
আন্টি আমার দুইটা দেয়াই লাগবে।
এপাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য কোরাল মাছ আছে কিন্তু, মূলত এগুলা সবই কিন্তু কেজি হিসাবে বিক্রি করে, 800 টাকা কেজি বাইরের কাছে জিজ্ঞেস করলাম। আর এ পাশে কাঁকড়া দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের কাঁকড়া আছে, 500 টাকা, 600 টাকা, একটু ছোটোগুলো কিন্তু 300 টাকা, এইভাবে কিন্তু তারা বিক্রি করে থাকে। অনেক সুন্দর সুন্দর কিন্তু কোরাল মাছ দেখতে পাচ্ছেন। মূলত কাস্টমাররা এখানে আসে, তারপর দাম জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পরে দামাদামি করে কিনে, তারপরে কিন্তু তারা পাক করে তারপরে আপনাদেরকে পরিবেশন করবে। আর এ পাশে দেখতে পাচ্ছি কিন্তু হাঁসের গোস্ত, সব কিন্তু হাঁসের গোস্ত। এ পাশে কিন্তু হাঁসের গোস্ত রান্না হচ্ছে। আর এ পাশে কিন্তু অসংখ্য দোকান এই দিকটাতে।
আরো জিনিস নিব তো বাবা, ঠিক মতো দাম বলেন।
এ পাশে দেখতে পাচ্ছি কিন্তু সবই কিন্তু কাঁকড়া।
ভাইয়া ভাইয়া 250 রাখেন।
এ পাশে দেখতে পাচ্ছি কোরাল মাছ।
আরো জিনিস নিব তো রে বাবা। কত কত রাখবেন? একজন কথা বলেন। না না 250 রাখেন। আরো জিনিস নিব তো, স্কুইড নিব তো।
এ পাশে দেখতে পাচ্ছি রুমালি রুটি কিন্তু তৈরি করছে ভাই। রুমালি রুটি কত করে বিক্রি করেন ভাইয়া? 25 টাকা না? আর বড় একটা কড়াইয়ের উপরে কিন্তু ভাই খুব সুন্দরভাবে দেখেন এই যে রুমালি রুটিটা হয়ে যাবে এখানে 25 টাকা পিস রুমালি রুটি। আর এদিকটাতে কিন্তু অসংখ্য কাঁকড়া দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা কি মাছ ভাই?
এটা লাল কুড়াল,
এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা কেজি 1100।
1100 না? এখানে কয় পিস মাছ? 2 পিস না? ও এক পিসই না?
250 টাকা প্লেট, 250 টাকা।
ও 250 টাকা প্লেট না? দেখতে পাচ্ছি হাঁসের গোস্ত এক প্লেট 250 টাকা। কয় পিস দেন ভাই?
5 পিস।
5 পিস। আর চাপটি?
চাপটি 20 টাকা, রুমালি রুটি 25 টাকা, ছিটা পিঠা 25 টাকা, চিতই পিঠা 25 টাকা।
মোটামুটি ভাই কিন্তু সবগুলোর দাম বলে। একটা রসুন কয়টা দেন? একটা না?
হ্যাঁ, রসুন এক।
রসুন একটা। Thank you. তো এর পাশে দেখতে পাচ্ছি কিন্তু চাপটি, এ পাশে কিন্তু চাপটি আর হইলো আপনার ছিটাই পিঠা যারা তৈরি করে মূলত এই পাশে দেখতে পাচ্ছি।
এদিকটাতে মূলত সবই কিন্তু চাপটির দোকান। মূলত এই নীলা মার্কেটে কিন্তু চাপটিটা একটু বেশি চলে। এপাশে দেখতে পাচ্ছি কিন্তু গরুর গোস্ত পাক হচ্ছে। আর দেখেন ভিউটা দেখেন, এপাশে শুধু মানুষ আর মানুষ, সবাই কিন্তু এই সি ফুড আর এই চাপটি খাচ্ছে এখানে বসে বসে। আর আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, এই নীলা মার্কেট কিন্তু জমজমাট অবস্থা। আর এ পাশে দেখতে পাচ্ছি আপা কিন্তু চাপটি বানাচ্ছে। আপা চাপটি কত করে বেচেন? 20 টাকা করে। 20 টাকা করে বিক্রি করে দেখতে পাচ্ছেন। এখানে আপা কিন্তু প্রথমে তেল দিল, তেল দেওয়ার পরে কিন্তু এই যে চাপটি দিচ্ছে দেখছেন। তেল দেওয়ার পরে কিন্তু সে চাপটিটা দিল। আর এ পাশে কিন্তু অলরেডি গরুর গোস্ত কিন্তু রান্না চলছে, জমজমাট অবস্থা। ও এখানে হাঁসের গোস্ত, গরু না, হাঁসের গোস্ত, হাঁসের গোস্তটা বেশি চলে এখানে। আর এ পাশে কিন্তু আপা একের পর এক শুধু চাপটি উঠাচ্ছে, যেহেতু এখন সন্ধ্যের পরে পরে কিন্তু জমজমাট অবস্থা এদিকটাতে। এই পাশে দেখতে পাচ্ছেন যে অন্ধকার হয়ে গেছে, একেবারে অন্ধকার, জমজমাট অবস্থা কিন্তু এখন। বেচাকেনা চলছে, অনেক কাস্টমার। এটা মূলত এই রেস্টুরেন্টের ভিতরের ফুটেজ দেখতে পাচ্ছেন। এ পাশে দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল বিশাল সাইজের কাঁকড়া আছে। ভাই কাঁকড়া এই বড়গুলা কত করে পিস?
550 টাকা,
550। আর ছোটটা
ছোটটা 400 টাকা।
400 টাকা। আর এই চান্দা যেটা, চান্দাটা রূপচাঁদা
এই যে রূপচাঁদা, রূপচাঁদাটা যদি নেন তাহলে 650 টাকা পড়বে।
650 টাকা।
হাঁটতে হাঁটতে এই দিকটাতে চলে আসছি। আর নীলা মার্কেটের এই পাশে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের অসংখ্য খেলনা, অসংখ্য খেলনা দেখতে পাচ্ছেন। এখানে খেলনার কোনো অভাব নাই। আবার এখানে লেখা আছে কিন্তু একদম একদম বিশাল বিশাল সাইজের কিন্তু ডল দেখতে পাচ্ছি আমার সামনে। এখানে এই নীলা মার্কেটে কিন্তু বেশ কয়েকটা খেলনার দোকান আছে। আর এখানে লেখা আছে একেবারে ফিক্সড প্রাইস দেখতে পাচ্ছেন। আপনারা যদি আপনাদেরকে বাচ্চাদেরকে নিয়ে আসেন, আপনাদের মূলত এখান থেকে কিন্তু বাচ্চাদের খেলনা আইটেম, পুতুল টুতুল কিনতে পারবেন। আর ভিতরে দেখতে পাচ্ছি যে এই পাশে কসমেটিক্স আইটেম আছে। এই পাশে কিন্তু কসমেটিক্সের দোকান, অনেক কাস্টমার আছে ভিতরে। এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশেও দেখতে পাচ্ছি যে সব পুতুল, সুন্দর সুন্দর বাঘ দেখতে পাচ্ছেন, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে কিন্তু স্পাইডারম্যানও আছে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছি যে কসমেটিক্সের দোকান। এই পাশে কিন্তু অসংখ্য কসমেটিক্সের দোকান আছে, পুতুলের দোকান আছে। নীলা মার্কেটে অসংখ্য মিষ্টির দোকান পাবেন, তার ভিতরে একটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মিষ্টির বেচা কেনাও ভালো হয়।
আরে পারবা রাহো।
ভাই দামাদামি করতেছে 250, 350। কালো জাম,
250, 250।
দই, ছানা, অসংখ্য মিষ্টি আছে।
আরে প্রতিদিন আমরা তোমার মিষ্টি খাতে 500 টাকার গ্যাস পুরাইছে, এটা কে দিব মিয়া? এটা তো বুঝলা না কিছু।
ঝোল কম দিয়েন।
ভাই তুমি কি জিনে মিষ্টি খাইতে হয় না ভাই? হাই হাই হাই, দেখছো ভাই, ওরাই কিন্তু রিয়েল একদম সাহসী মানুষ, জিনের মিষ্টি খায় প্রতিদিন এরা।
আমরাই জিন, আমরাই জিন।
আমি একটা না, আমি একটা।
মূলত এই দিকটাতে দেখতে পাচ্ছি যে আরেকটা মিষ্টির দোকান। এখানে অসংখ্য মিষ্টির দোকান আছে। মূলত আপনারা এখানে আসলে কিন্তু একেবারে তাজা যে মিষ্টিগুলো এখান থেকে নিতে পারবেন। আর এখানে বেচা কেনাও আছে দেখতে পাচ্ছেন। প্রতিটা দোকানে কিন্তু দেখছি যে মিষ্টির দোকানে বেচা কেনা আছে।
আজ ভালোবাসার মিষ্টি করে এদিকে অরিজিনাল গায়ের রসমালাই, মালাই চপ, রসগোল্লা, টাটকা খাবার এদিকে, গরম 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 গরম।
এ পাশে আরেকটা দোকানে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর রসগোল্লা আছে।
এই যে সিরাজগঞ্জের মিষ্টি করে আসে।
এ পাশে কিন্তু রসমালাইও দেখতে পাচ্ছি। রসমালাই কত করে বড় ভাই?
50 টাকা প্লেট, 350 টাকা কেজি।
350 কেজি। আর এই যে আপনার ইয়া কালো জাম 350।
এটা 350 টাকা কেজি, একদম টাটকা হবে। হ্যাঁ, এইমাত্র বানানো, আপনি হাতে দেখেন গরম।
আসলে গরম। কত বললেন যেন?
350 টাকা।
350 টাকা। আর এটা এটা
এটা হলো 380 টাকা।
এটাও কিন্তু গরম, এটাও গরম।
হ্যাঁ,
মোটামুটি এখানে আসলে কিন্তু আপনারা তাজা মিষ্টি খেতে পারবেন।
রসগোল্লাটা নিতে পারেন, রসগোল্লা 280 টাকা রাখবো। দেখ,
রসগোল্লা দেখতে পাচ্ছি 280 না?
জি জি।
একেবারে গরম, এই যে হাতে ছুঁয়ে দেখলাম একেবারে গরম। ভাইয়ের দোকানের নাম কি?
যে মালাই চপটা আছে, মালাই চপটা দোয়া উঠতেছে
মালাই চপ কত?
470 টাকা করে বেচতেছে, 450 টাকা করে রাখবো।
450 টাকা না?
একদম টাটকা হবে, যে কোনো জিনিস টাটকা হবে মামা।
একেবারে টাটকা টাটকা মিষ্টি।
এক প্লেট 50 টাকা প্লেট মামা,
মূলত এই দিকটাতে আসছি, এটা সিরাজগঞ্জ শাহজাদপুরের সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার। আপনার চাইলে কিন্তু এক প্লেট কত ভাই?
50 টাকা।
এক প্লেট 50 টাকা।
তার সাথে আমি রসমালাই দিয়ে দিই।
একটু রসমালাই দিয়ে দিতেছে ভাইয়া, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রসগোল্লা দেন 1 কেজি।
বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো নীলা মার্কেটটা ঘুরে ঘুরে দেখালাম, আর এখানকার যে মুখরোচক যে খাবারগুলো আছে তার সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ কিন্তু পুরোটা এই নীলা মার্কেটটা ঘুরে ঘুরে দেখলাম, আর এই যাওয়ার সময় কিন্তু আসলে আমরা চাপটি খেতে বসলাম। দেখতে পাচ্ছেন যে সামনে চাপটি 20 টাকা পার পিস, সাথে কিন্তু এই যে ভাই ভর্তা দিছে। তো এখন এই চাপটি খাবো, চাপটি খেয়ে কিন্তু বাসার দিকে চলে যাব।